পটল দিয়ে তো আমিষ নিরামিষ অনেক সুস্বাদু রেসিপি হয়ে থাকে, সেটা আপনারা খেয়েছেন, খাইয়েছেন, রান্নাও করেছেন। আজকে সেই পটল দিয়ে অতীব সুস্বাদু একটা নিরামিষ রান্না করে দেখাবো Pinkir Ahare Dorbare-এর একটা নতুন পর্বে। দেরি না করে বরং চটপট শুরু করি কিভাবে কি করছি। এর জন্য কড়াইতে একটু সাদা তেল দিয়ে দেবো। এক্স্যাক্টলি সাদা তেল দিয়েই রান্নাটা করবেন। তো এই সাদা তেল দিয়ে এর মধ্যে আমি কিছুটা পটল ভেজে নেব। ফট করে কেন ঢেকে দিলাম, তার কারণ এটা খেয়াল করবেন যখন কড়াইতে কোনো কিছু দিচ্ছেন, মানে কোনো সবজি ভাজছেন, দেখবেন ফট করেই না অনেকটা তেল উঠে যায়, মানে উড়ে যায় আর কি ওই ধোয়ার মাধ্যমে। তো সেটাকে অ্যাভয়েড করার জন্য এরকম করে ঢাকা দিয়ে দিলাম। পটলটা ভাজা হচ্ছে হোক, আমি এপাশে অন্য আর একটা কিছু ভেজে নিই। কি ভেজে নেব? একটা ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়েছি, সেখানে 2 মুঠোর মতো এরকম আতপ চাল দিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল, সরি গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি। আপনারা আতপ চাইলেও করতে পারেন, কিন্তু এই গোবিন্দভোগ চালটা দিলে এত দারুণ একটা গন্ধ আসে না, ওই গন্ধেই আপনাদের অর্ধেক নয় পুরো খাওয়া হয়ে যাবে, এত দারুণ লাগে। আচ্ছা যাই হোক, এই চালটাকে ততক্ষণ পর্যন্ত ভাববো যতক্ষণ একটা স্বচ্ছ ভাব চলে আসে, মানে একেবারে সাদা হয়ে যায়। এখন ভাবতে পারেন পিঙ্কি দিল তো পটল, সেটা আলু হয়ে গেল কি করে? অ্যাকচুয়ালি পটলটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আলু দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি, মানে দেখাইনি। তো আলুটাকেও এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে এটাকেও একটু লাল লাল করে ভেজে নেব। ফ্লেমটাকে একটু মিডিয়ামেই রেখে ভেজে নিয়েছি, আর পুরোটাই কিন্তু আমি সাদা তেলেই করেছি। চলুন পরবর্তী মূল প্রসেসটায় যাই। না, মূল প্রসেসের আগে আরও কিছু প্রস্তুতি দেখি বাকি রয়েছে। সেটা হলো এই কিছুটা পরিমাণ কাজু, এখানে এক মুঠোর মতো কাজু, এক মুঠো কি তার থেকে একটু কম, আর কিশমিশ, এই দুটো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটাও দেবেন, ভীষণ সুন্দর লাগে খেতে। তো যাই হোক, একটু লাল লাল করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার তুলে নিয়েছি। ব্যাস, এবার আর কোনো রকম প্রস্তুতির দরকার নেই, এবার একেবারে মূল রান্নায় চলে আসি। এর জন্য আবারও ওই সাদা তেল, কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা। এবারে এখানে আমি একটা ভুল করেছি, সেটা কি ভুল আমি বলছি, আপনারা দেখুন তো সেটাকে ডিটেক্ট করতে পারেন কি না। আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, বা তারপরে দিয়ে দিলাম একটা টমেটো, সেটাকে 4 টুকরো করে দিয়েছি, আর কিছুটা আদা আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে মশলাটা যাতে পুড়ে না যায় বা এইটাকে সমস্ত জিনিসটা, সে কারণে একটুখানি জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো অবশ্যই এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিয়েছি এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো 1 চা চামচের মতো ধনে গুঁড়ো এবং 1 চা চামচের মতো জিরে গুঁড়ো।
এরপরে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন দেখুন অনেকটাই জল রয়েছে, মানে এখানে পোড়া লাগার সম্ভাবনা নেই। যদি পোড়া লাগার সম্ভাবনা থাকে তাহলে একটু কিন্তু জল দিয়ে দিতে পারেন। দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না তাই এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। পুরো বিষয়টাই এমনি একটু মিষ্টি মিষ্টি হয়। হ্যাঁ, কাজু কিশমিশ রয়েছে গোবিন্দভোগ চালের জন্য। গোবিন্দভোগ চালের জন্য মিষ্টি হয় না, বাট এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, সে কারণে একটু চিনি দিয়ে দিলাম। এরপরে হলো সেই ভুলকে সংশোধন করার পালা। আমি ভুলেই গেছিলাম, আমি এটা দিব্যি বার করে রেখেছিলাম গরম মশলা, কিন্তু সেটা ফোড়নে যে দেবো সেটা ভুলে গেছিলাম। যখন মনে পড়লো তখন দিয়ে দিয়েছিলাম। কি আপনাদের মাথায় এসেছিলো এটা? যাক, মশলাটা দিয়ে দিলাম, মানে গরম মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেবো। দেখে বুঝতেই পারছেন একটু একটু কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তবে পুরো মশলাটা পুরোপুরি কষে যাওয়ার আগেই আমি এখানে ভাজা সবজিটা দিয়ে দেবো, মানে আলু আর পটল, এই দুটো দিয়ে দেবো। এর মধ্যেও অনেকটা তেল রয়েছে, তো এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার সাথে এই সবজিগুলোকে একটু কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিই, বুঝলেন, না হলে কিন্তু ওই পোড়া লেগে যেতে পারে। এটা বরং একটু কষিয়ে নিই। কোনো একটা নিরামিষ দিনে বা যদি নিরামিষ দিন নাও হয়, এই রান্নাটা একবার করে খেয়ে দেখবেন। আমি কথা দিতে পারি পটলের সমস্ত সেরা রান্নার মধ্যে এটা একটা হয়ে যাবে, বা পছন্দের রান্নার মধ্যে এটা একটা অবশ্যই আপনাদের মনে জায়গা করে নেবে। আচ্ছা, মশলাটার সাথে আমার কিন্তু পটল আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখুন, একবার একটু দেখে নিই যে কতটা সেদ্ধ হয়েছে। দেখে বুঝতে পারছেন আলুটা কিন্তু প্রায় 70% সেদ্ধ হয়েই গেছে। তো যাই হোক, আমার মশলাপাতি কষানো হয়ে গেছে, মানে মশলাপাতির সাথে আমার সবজি কষানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে বলছি, বাট এবার সত্যিই কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আগে থেকে যে চালটা আমি ভেজে রেখেছিলাম সেই চালটা, সমস্ত চালটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এর সাথেও আবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে না হলেও অন্তত মিনিট তিনেক একটু ভালো করে কষিয়ে নেবেন, মানে মিনিট তিনেক সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। যখন চালটার সাথে এটা কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। পরিমাণ মতো এই কারণে বললাম, চালটা সেদ্ধ হবে আর কতটা গ্রেভি রাখবেন, এমনিতেও চাল অনেকটা গ্রেভি টেনে নেয়, সেই কথা চিন্তা করে কিন্তু আন্দাজ মতো জলটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি সমস্ত কিছু লেয়ারে জল দিয়ে দিয়েছি, আর একটু বেশি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো।
যতক্ষণে চালটা সেদ্ধ হবে ততক্ষণে আপনাদের সাথে একটা জরুরি কথা সেরে নিই। আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। কথায় কথায় কিন্তু আমি কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দেখুন এর অনেকটা ঝোল টেনে নিয়েছে, বাদবাকি যেটুকু ঝোল রয়েছে সেটা কিন্তু চালটা এমনি টেনে নেবে, মানে ভাতটা। এটা এখনও পুরোপুরি হয়নি, পুরোপুরি হওয়ার আগেই ফ্লেমটা বন্ধ করে দেবেন। নামানোর আগে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটুখানি ঘি। আবারও বলছি, একেবারে 100% কুক করার আগেই কিন্তু ভাত এই ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। যেটুকু যা হয়ে যাবে সেটুকু একেবারে ওই গরমে গরমেই ভাতটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিই এবং ভাত দিয়ে দারুণ এনজয় করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।